প্রতিটি ফ্লকের মুরগি প্রতিপালন করতে যেয়ে আমরা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হই, আর সেই সমস্যা থেকেই আমরা সমাধানের পথ খুঁজে পাই। নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে বলবো, প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করার পূর্বে বেশ কিছু নিয়মাবলী যদি সঠিকভাবে পালন করি, সেক্ষেত্রে আমাদের ফার্মের মুরগি সুস্থ থাকবে এবং স্বাস্থ্যবান থাকবে। তো প্রথমত বলি, আমাদের প্রথম সপ্তাহে যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে মুরগি আসার সাথে সাথে সেকেন্ড দিন থেকে, অর্থাৎ দ্বিতীয় দিন থেকে আমাদের দেওয়া হয় নিওডক্স, ভেন্ডক্স এই জাতীয় মেডিসিনগুলো, যাতে করে মুরগির বিভিন্ন রকম সমস্যা, বিশেষ করে নাভি কাঁচা বা কুসুম না জমা, এই সমস্ত সমস্যাগুলো থেকে যাতে মুরগিটা রিকভারি পায়। তবে এই দুমেশালি আবহাওয়া, এখন যেহেতু ঠান্ডা গরম, তার সাথে সাথে একটা এনভায়রনমেন্টাল আবহাওয়া, একটা ভাইরাসের সংক্রমণ চলছে চারিদিকে, তো এই রকম আবহাওয়াতে যদি দেখেন হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আপনার ফার্মে চিক্স ডেলিভারি হয়েছে, তবে সেক্ষেত্রে বৃষ্টি এবং দিনের দিকে অতিরিক্ত গরম বা রাতের দিকে অতিরিক্ত ঠান্ডা, এই বিভিন্ন রকম যে আবহাওয়া, সেই আবহাওয়ার মধ্যে আপনি যখন মুরগি নামাবেন, এমনিতেই মুরগি কিন্তু ট্রেস খেয়েই আপনার ফার্মে আসে। তাছাড়াও আমাদের এই ঠান্ডা গরম আবহাওয়ার সাথে সাথে যদি হঠাৎ করে বৃষ্টি হয় 2-3 দিন ধরে টানা, সেক্ষেত্রে দেখা যায় যে মুরগি ট্রেসের সাথে সাথে মুরগির কিন্তু জল কম খাওয়ার একটা প্রবণতা থেকে থাকে। তো সেক্ষেত্রে যখন আমরা অ্যান্টিবায়োটিক মুরগিকে চার্জ করি, জল কিন্তু আরও অটোমেটিক্যালি কম খায়। তো দেখুন, এই লটের আমার চিক্সটার কিন্তু ডেলিভারি হওয়ার সময় সে কিন্তু পরিবহন ব্যবস্থায় যথেষ্ট ট্রেস খেয়েছিল, কিন্তু সেগুলো আমাদের পক্ষে জানাটা সম্ভব নয়। তবে মুরগি আমাদের ফার্মে যখন দেওয়া হয় তখন কিছুটা দেখে আমরা উপলব্ধি করতে পারি যে মুরগিটার মধ্যে একটা ট্রেসজনিত সমস্যা আছে। তো সেরকমই মুরগি ঘামা ঘামা যদি দেখেন, তার সাথে সাথে মুরগিটা ফার্মে আসার সাথে সাথে অতিরিক্ত জ্বরও হচ্ছে, গাদ নিচ্ছে, এই সমস্যাগুলো যদি দেখতে পান, সেক্ষেত্রে বুঝতে হবে মুরগির মধ্যে একটা কিন্তু ট্রেসের সমস্যা আছে। এই ট্রেসজনিত সমস্যাটাকে রিকভারি করার জন্য অবশ্যই অ্যান্টিবায়োটিকটা প্রথম সপ্তাহে প্রথম দ্বিতীয় দিন থেকে না চালু করে এটা কিন্তু পরবর্তীকালেও আমরা দিতে পারি। তবে সেক্ষেত্রে ট্রেসটা সবার আগে কন্ট্রোল করাটা আমাদের উচিত। সেক্ষেত্রে আপনারা ট্রেস বেল বা ইমিউনিটি লেভেল বাড়ানোর জন্য যে কোনো ইমিউনিটি বুস্টার মেডিসিন এগুলো দিন ফার্স্ট উইকে। বিশেষ করে রাত্রের দিকে আপনারা প্লেন জল দিন বা আপনারা জল শোধন করে জল দিন, জল শোধন করে, অথবা যদি প্লেন জল দেন সেক্ষেত্রে ভিনিগার দিয়ে একদম লিটারে হাফ গ্রাম হিসাবে ভিনিগার দিয়ে জল দিন, দেখবেন জলটা অনেক বেশি খাচ্ছে। মুরগিকে সবার আগে সাফিসিয়েন্ট জল খাওয়াতে হবে, তার সাথে সাথে তার ট্রেসটাকে কন্ট্রোল করতে হবে। এটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু কখনোই মুরগিটা সঠিকভাবে গ্রোথ আসবে না। তো অ্যান্টিবায়োটিকটা এই দুমেশালি আবহাওয়াতে না দেওয়াটাই প্রথম সপ্তাহে ভালো। এবং দ্বিতীয় সপ্তাহে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে তুতে ভিনিগার। তুতে ভিনিগারের ডোজ অবশ্যই অল্প দিন, লিটারে 1 ml হিসাবে, আর অবশ্যই লিভার টনিক দেবেন।